দর্শক, ভয়ঙ্কর গোলাগুলি হচ্ছে। এটা হলো পাহাড়ি অঞ্চলে, তারা গুলি করে একজন নিহত করেছে, দেখতে পাচ্ছেন। আরেক সেনাবাহিনীর কাছ দিয়ে ঘেসে গেছে গুলি, দেখতে পাচ্ছেন। অনেক মানুষের সমাবেশ, প্রচুর মানুষ এখানে। অনেক গোলাগুলি হয়েছে এখানে। তো অনেক সাধারণ মানুষ এবং ছাত্ররা সবাই আছে। তারা বলতেছে আপনারা কেন অ্যাকশন নিতেছেন না, কিন্তু অ্যাকশন তারা নিতেছে না কেন এটা বোঝা যায় নাই। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর হাঙ্গামা চলছে, অবস্থা এদিকে খুবই খারাপ, দেখতে পাচ্ছেন দর্শক। এখানে অনেক সেনাবাহিনী মোতায়েন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে। তো এখানে প্রচুর গোলাগুলি হয়েছে, এর মধ্যে একজন মারা গেছে আর কিছু আহত হচ্ছে, কিছু আহত হয়েছে সেনাবাহিনীরা। এই পরিস্থিতি চলছে এখানে। এখানের অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ এখানে।